একটু ভাবুন তো, যদি আপনার নিজের মা কোটিপতি হন এবং তিনি একটি বড় বিলাসবহুল গাড়িতে চড়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর সেই মায়েরই ছেলে পথের ধারে দাঁড়িয়ে সেই মায়ের কাছেই ভিক্ষা চাইছিল, তখন আপনার মনের অবস্থা কেমন হবে? আজকের এই সত্যি ঘটনাটি আপনার আত্মাকে নাড়িয়ে দেবে, আপনার চোখে জল এনে দেবে এবং আপনার হৃদয়কে ভাবতে বাধ্য করবে যে জীবন আসলে কতটা নির্দয় হতে পারে। তাই এই কাহিনীটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এটি আপনাকে কাঁদিয়ে দেবে। আর যদি সত্যিই এই গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে কাহিনীটি পছন্দ করবেন, একটি সুন্দর মন্তব্য করবেন এবং চ্যানেলটি অনুসরণ করবেন, যাতে আমরা আপনাদের জন্য এমনই বাস্তব জীবন থেকে নেওয়া গল্প নিয়ে আসতে পারি। চলুন আর সময় নষ্ট না করে আজকের গল্পটি শুরু করি।
ভাবুন, শহরের বড় রাস্তায় সকালবেলা সূর্য ধীরে ধীরে উপরে উঠছে এবং চারপাশে মানুষের ভিড় দেখা যাচ্ছে। যানবাহনগুলো পথের সিগন্যালে একে অপরের সাথে লেগে দাঁড়িয়ে আছে। গাড়ির হর্নের শব্দ শোনা যাচ্ছে। সবাই খুব ব্যস্ত, কেউ নিজের অফিসে যাচ্ছে, কেউ দোকান খোলার প্রস্তুতি নিচ্ছে, আবার কেউ কোনো জরুরি কাজে বাইরে বেরিয়েছে। এমন সময় রাস্তায় একটি কালো চকচকে বিলাসবহুল গাড়ি ধীরে ধীরে এসে লাল বাতিতে থামল। এই গাড়িটি সাধারণ গাড়ির মতো নয়। এর জানালায় গভীর কালো পর্দা লাগানো। এর চাকাগুলো এতটাই উজ্জ্বল যে পথচলতি লোকেরাও একবার সেদিকে না তাকিয়ে থাকতে পারে না। আর গাড়ির ভেতরে বসে আছে একজন মহিলা, যার জাঁকজমক দেখে যে কেউই অনুমান করতে পারবে যে ইনি কোনো সাধারণ মহিলা নন, বরং এক কোটিপতি পরিবারের কর্ত্রী। সেই মহিলার শরীরে সোনার চুড়ি চিকচিক করছে, তার গলায় মোটা হার, কানে বড় বড় দুল ঝুলছে, মুখে গাঢ় প্রসাধন যা তার আসল ক্লান্তি লুকিয়ে রেখেছে, এবং হাতে হীরের আংটি। গাড়ির ভেতরে শীতল বাতাস বইছে। পাশে পরিচারিকা বসে আছে, যে তার জন্য জলের গ্লাস ধরে রাখে। চালক সামনে বসে মনোযোগ দিয়ে রাস্তা দেখছে। আর গাড়ির বাইরের দৃশ্য একেবারেই আলাদা। রাস্তায় খালি পায়ে শিশুরা দৌড়াচ্ছে, তাদের শরীরে ছেঁড়া কাপড়, মুখ ধুলো আর ঘামে মাখা। তারা হাত পেতে গাড়ির দিকে ছুটছে। কেউ গাড়ির জানালায় টোকা দিচ্ছে, তো কেউ মোটরসাইকেল আরোহীর কাছে ভিক্ষা চাইছে। কোনো পথচারী তাদের উপর চিৎকার করে উঠছে, তো কেউ কিছু মুদ্রা ছুঁড়ে দিচ্ছে, কিন্তু তাদের মুখে অসহায়ত্ব পরিষ্কার ফুটে উঠেছে।
এই শিশুদের ভিড়ের মধ্য থেকে হঠাৎ একটি ছেলে এসে গাড়িটির জানালার কাছে দাঁড়াল। ছেলেটি রোগা পাতলা, তার চুল এলোমেলো, শরীরে ছেঁড়া কাপড় আর পায়ে জুতো পর্যন্ত নেই। তার চোখ ক্লান্ত, কিন্তু তাতে সারল্য এখনও বাকি আছে। সে ধীরে ধীরে হাত বাড়ায় এবং যন্ত্রণাকাতর গলায় বলে, মা, আমার খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
যেই এই শব্দগুলো সেই নিষ্পাপ শিশুর মুখ থেকে বের হল, গাড়ির ভেতরে বসা কোটিপতি মহিলার হৃদয়ে যেন আকাশ ভেঙে পড়ল। তার বুক জোরে জোরে ওঠানামা করতে লাগল। তার শ্বাস প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হল। তার চোখ ছেলেটির ওপর আটকে গেল এবং পলক ফেলতেই তার ঠোঁট থেকে অজান্তেই বেরিয়ে এলো, এ তো আমার ছেলে। সেই মুহূর্তটা কতটা ভারী ছিল কেউ কল্পনাও করতে পারবে না। একদিকে কোটিপতি মা তার জমকালো জীবনে বসে আছে, আর অন্যদিকে সেই মায়েরই ছেলে পথের ধারে ক্ষুধার্ত অবস্থায় দাঁড়িয়ে, যে শৈশবে মায়ের কোল পর্যন্ত দেখেনি। কারণ বহু বছর আগে সেই মাই তাকে নিজের হাতে এই নির্দয় পৃথিবীর হাতে তুলে দিয়েছিল, আর আজ সেই শিশুটি বড় হয়ে ভিক্ষা করতে করতে সেই মায়ের সামনে এসে দাঁড়িয়েছে। গাড়ির জানালাটা সামান্য নামানো ছিল। মায়ের দৃষ্টি সরাসরি ছেলের চোখের সাথে মিলিত হল। সেই সরল শিশুটি কিছুই বুঝতে পারছিল না। সে এটুকু জানত না যে যার সামনে সে হাত পাচ্ছে তিনিই তার মা। কিন্তু মা নিজের ভেতরের সেই সরল শিশুটিকে সঙ্গে সঙ্গে চিনে নিলেন। তার মুখের সারল্য, তার চোখের উজ্জ্বলতা এবং তার কণ্ঠস্বর মাকে বহু বছরের পুরনো সেই যন্ত্রণার কথা মনে করিয়ে দিল, যা সে তার হৃদয়ে চেপে রেখেছিল।
ছেলেটা বারবার বলতে থাকল, মা, আমার খিদে পেয়েছে, কিছু দাও। আমি দুদিন ধরে কিছু খাইনি, আমি খুব ক্লান্ত। আমি সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরি, কেউ কিছু পয়সা দেয় তো কখনো খালি পেটে ঘুমিয়ে পড়ি। মা, তোমাকে ধনী মনে হচ্ছে, তোমার কাছে আমি শুধু একটু খাবার চাইছি। মা, আমাকে একটু খেতে দাও। কিন্তু মায়ের হৃদয় ভিতর থেকে কাঁদছিল। তার চোখ ভিজে যাচ্ছিল, কিন্তু তার ঠোঁট বন্ধ ছিল। তার পাশে বসা পরিচারিকা জানালার কাঁচ তুলে দিল। ছেলেটা সেখানেই দাঁড়িয়ে রইল এবং গাড়ির কাঁচ ওপরে উঠে যেতেই তার আশাও ভেঙে গেল। তার মুখে হতাশা নেমে এলো। সে বুঝতেই পারল না যে যে মহিলাকে সে মা বলে ডাকছিল, সে তার দিকে একবারও ফিরে তাকাল না কেন। সেই মুহূর্তে রাস্তায় দাঁড়িয়ে থাকা লোকেরাও এই দৃশ্য দেখছিল। কারো কোনো ধারণাই ছিল না যে এটা কোনো সাধারণ ভিক্ষুক আর ধনী মহিলার ঘটনা নয়, বরং মা আর ছেলের সাক্ষাৎ, যেখানে সম্পর্ক অর্থের দেয়ালের পেছনে চাপা পড়ে গেছে। গাড়ি কিছুক্ষণের মধ্যেই এগিয়ে গেল, আর পেছনে পড়ে রইল ক্ষুধার্ত ছেলে, যার চোখ থেকে জল ঝরছিল। তার হাত তখনও পাতা ছিল, কিন্তু সেখানে কেউ ছিল না যে তাকে মায়ের স্নেহ দিতে পারে।
এটাই এই প্রথম অংশের সবচেয়ে বড় যন্ত্রণা। এটাই এই সত্যের সবচেয়ে বড় শিক্ষা যে যখন মানুষ অর্থের মোহে অন্ধ হয়ে যায়, তখন সে নিজের রক্তকেও চিনতে দ্বিধা করে, কিন্তু হৃদয়ের সম্পর্ক কখনো ভাঙে না। মা তাকে চিনেছিল ঠিকই, কিন্তু সমাজ আর লোক দেখানোর ভয়ে তাকে কিছু বলতে দিল না। আর শিশুটি সেখানেই পথের ধারে ক্ষুধার্ত অবস্থায় কষ্ট পেতে থাকল।
গাড়ি ধীরে ধীরে ভিড় থেকে বেরিয়ে এগিয়ে যাচ্ছিল, আর পেছনে পড়ে রইল ছেলেটি, যার চোখে তখনও জল ছিল আর পেট ক্ষুধায় জ্বলছিল। কিন্তু মায়ের চোখও ভেজা ছিল। গাড়ির কাঁচ উপরে উঠে গিয়েছিল, কিন্তু তার ভেতরের অস্থিরতা বেড়ে গিয়েছিল। হাজার চেষ্টার পরেও সে সেই শিশুটির মুখ নিজের চোখ থেকে সরাতে পারছিল না। তার কানে অনবরত সেই একই আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল, মা, আমার খিদে পেয়েছে, কিছু খেতে দাও। সেই মহিলার নাম ছিল অঞ্জনা। সে আজ এক কোটিপতি পরিবারের কর্ত্রী ছিল। তার স্বামী একজন বড় ব্যবসায়ী ছিল। শহরেকার নামডাক, অর্থ, সুনাম, বড় বাড়ি, গাড়ি সবই ছিল। কিন্তু এই সব কিছুর আড়ালে তার হৃদয়ে এমন এক ক্ষত ছিল যা সে কাউকে বলতে পারত না, আর সেই ক্ষতটাই আজ তার সামনে জীবন্ত হয়ে দাঁড়িয়েছিল। এবার আপনাদের নিয়ে যাই অতীতে, যখন অঞ্জনার বয়স মাত্র সতেরো আঠেরো বছর ছিল। সে এক ছোট্ট গ্রামে বড় হয়েছিল, গরিব ঘরের মেয়ে ছিল। বাবা মজুরি করতেন, ঘরে প্রায় অনাহার থাকত, মা অসুস্থ থাকত। পড়াশোনা মাঝপথেই থেমে গিয়েছিল, আর অঞ্জনাকে ঘর চালানোর জন্য অন্যের জমিতেও বাড়িতে কাজ করতে হয়েছিল। এরই মধ্যে গ্রামেরই এক ছেলের সাথে তার ঘনিষ্ঠতা হয়। দুজনে একে অপরকে ভালোবাসতে শুরু করে। কিন্তু ভাগ্যে অন্য কিছু লেখা ছিল।
যখন বাড়ির লোকেরা এই কথা জানতে পারল, তখন ঘরে যেন ঝড় বয়ে গেল। দারিদ্র্যের সাথে সাথে এখন লোকলজ্জার ভয়ও যুক্ত হল। বাবার আগে অঞ্জনাকে খুব মেরেছিল, তাকে অনেক কটু কথা শুনিয়েছিল। সমাজের কটু কথাও আলাদাভাবে শুনতে হচ্ছিল। গ্রামের লোকেরা তাকে বাঁকা চোখে দেখতে লাগল, কেউ কাজ দিতে চাইত না। অঞ্জনার মাও চোখে জল ফেলে বলেছিল, মেয়ে, তুই আমাদের জীবন দুর্বিষহ করে দিয়েছিস। গর্ভকালীন দিনগুলো কোনোমতে কাটল, আর যখন সন্তান জন্ম নিল তখন পরিস্থিতি আরও খারাপ হয়ে গেল। না কোনো আশ্রয় ছিল, না অর্থ, না সম্মান। গ্রামের লোকেরা প্রতিদিন কটু কথা শোনাত। অবশেষে বাবা নিরুপায় হয়ে বলল, এই শিশুকে পালন করার ক্ষমতা আমাদের নেই, একে কোথাও রেখে আয়, নইলে আমরা সবাই না খেয়ে মরে যাব। অঞ্জনার হৃদয় সেদিন ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। সে তার কোলের নিষ্পাপ শিশুটিকে তুলে নিল, তার গালে চুমু খেল আর চোখ থেকে জল ঝরতে ঝরতে তাকে শহরের রাস্তায় এনে রেখে দিল। জায়গাটা সেটাই ছিল যেখানে আজ তার ছেলে ভিক্ষা চাইতে চাইতে তার সামনে দাঁড়িয়েছিল। সেদিন অঞ্জনা তাকে রাস্তার ধারে এক গাছের নিচে শুইয়ে দিয়ে নিজে পালিয়ে এসেছিল, কারণ তার কাছে আর কোনো উপায় ছিল না। তার মন বারবার বলছিল যে পেছনে ফিরে দেখ, কিন্তু বাধ্যবাধকতা আর পরিবারের ভয় এতটাই বড় ছিল যে সে নিজেরই সন্তানকে অসহায় অবস্থায় ফেলে এসেছিল।
সময় কাটল, পরিস্থিতি বদলাল। অঞ্জনার বিয়ে শহরের এক বড় ব্যবসায়ীর সাথে হয়ে গেল, যে তাকে ধনসম্পদ আর আভিজাত্য দিয়েছিল। কিন্তু অঞ্জনার হৃদয়ের সেই ক্ষত কখনো শুকোয়নি। সে তার স্বামীকে কখনো এই সত্যিটা জানায়নি যে বিয়ের আগে সে এক ছেলের জন্ম দিয়েছিল আর তাকে পথের ধারে ফেলে এসেছিল।
এই গোপন কথাটি সে হৃদয়ে চেপে রেখেছিল। কিন্তু প্রত্যেক অনুষ্ঠানে, প্রত্যেক পুজোয়, প্রত্যেক একাকী রাতে তার সেই শিশুর কথা মনে পড়ত। তার চোখ জলে ভরে যেত আর সেই ঈশ্বরের কাছে ক্ষমা চাইত। আজ এত বছর পর সেই ছেলেই সেই একই জায়গায়, সেই একই পথের ধারে দাঁড়িয়েছিল। সেই সরল মুখটা এখন বড় হয়ে গিয়েছিল, কিন্তু ক্ষুধা আর দারিদ্র্য তার শরীরকে ভেঙে দিয়েছিল। আর অঞ্জনার হৃদয়কে এই সত্যিটা বারবার বিঁধছিল যে যে শিশুকে সে গর্ভে ধারণ করে জন্ম দিয়েছিল, তাকেই সে রাস্তায় মরার জন্য ফেলে এসেছিল, আর সেই শিশুটি আজ তার কাছেই ভিক্ষা চাইছে। এবার একটু ভাবুন, সেই নিষ্পাপ শিশুটির ওপর কি ঘটেছিল, যাকে তার নিজের মা রাস্তার ধারে ফেলে দিয়েছিল। মায়ের কোলের আশ্রয়ে হারিয়ে গিয়েছিল, এক ফোঁটা দুধও তার ভাগ্যে জোটেনি, আর পৃথিবীর নির্দয় বাতাস তাকে স্বাগত জানিয়েছিল। সেদিন থেকে আজ পর্যন্ত তার প্রত্যেকটা পদক্ষেপে সে যন্ত্রণা, ক্ষুধা আর একাকিত্ব সহ্য করেছে। সেই শিশুটিকে রাস্তায় পড়ে থাকতে দেখে পথচলতি লোকেরা শুধু একবার তাকিয়ে এগিয়ে যেত। কেউ দয়া করে এক টুকরো রুটি ছুঁড়ে দিত, তো কেউ তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিত। সেই সরল শিশুটি রাতগুলো পথের ধারেই কাটিয়েছে। কখনো আবর্জনার স্তূপের পাশে শুয়েছে, তো কখনো কোনো দোকানের বন্ধ দরজার নিচে ঠান্ডা বাতাস থেকে বাঁচার চেষ্টা করেছে। বৃষ্টি এলে ভিজে কাঁপত, আর গরমে জ্বলন্ত পাথরের ওপর খালি পায়ে চলত, কিন্তু কেউ তাকে নিজের কোলে তুলে নেয়নি।
ধীরে ধীরে সেই শিশুটি বড় হতে লাগল। ক্ষুধা তাকে বাধ্য করল পথ চলতি মানুষের সামনে হাত পাততে। কখনো মন্দিরের বাইরে দাঁড়াত আর প্রসাদ চাইত, কখনো বাসস্ট্যান্ডে যাত্রীদের কাছে পয়সা চাইত, আর কখনো রেল স্টেশনে কান্না ভেজা চোখে লোকেদের দেখত। অনেকবার পুলিশ তাকে লাঠি দিয়ে মেরেছে, অনেকবার দোকানদাররা তাকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু সে বেঁচে থাকার ইচ্ছে ছাড়েনি। সে ভাবত, হয়তো কোনোদিন কেউ আসবে যে তাকে নিজের বলবে, যে তাকে বুকে জড়িয়ে ধরবে, কিন্তু সেই দিন কখনো আসেনি। সেই শিশুটি যখন আরেকটু বড় হল, তখন তার মনে প্রশ্ন জাগতে লাগল, আমি কে? আমার মা কে? আমার বাড়ি কোথায়? সে প্রত্যেক মহিলাকে দেখত আর ভাবত, হয়তো ইনিই আমার মা হবেন, কিন্তু কেউ তার কাছে থামত না। অনেকবার সে অন্য মহিলাদের জিজ্ঞেস করেছে, আপনি কি আমার মা? লোকেরা হেসেই এগিয়ে যেত বা তাকে ধমক দিত, কিন্তু তাঁর হৃদয়ের আকুলতা বেড়েই চলছিল। কখনো কখনো সে দূর থেকে ধনী পরিবারের শিশুদের দেখত, যারা তাদের মায়ের সাথে গাড়িতে উঠত, তাদের হাতে খেলনা থাকত, তাদের পরনে ভালো পোশাক থাকত। সে দেখত আর তার চোখ ভিজে যেত। সে নিজেকে বলতো, যদি আমার মা থাকত হয়তো আমিও এমনই ভালো পোশাক পরতাম, ভালো খেলনা দিয়ে খেলতাম, গরম খাবার খেতাম আর তার কোলে ঘুমাতাম। কিন্তু ভাগ্য তো আমাকে পথের ধারে এনে ফেলে দিয়েছে।
সে ভিক্ষা করতে করতে শৈশব থেকে যৌবনে পা দিল। কখনো ক্ষুধার্ত থেকেছে, কখনো দুবেলার খাবার কোনো পথচারীর কাছ থেকে পেয়েছে, অনেকবার অসুস্থ হয়ে পথের ধারেই পড়ে থেকেছে, কেউ খোঁজ নেওয়ার ছিল না। তার বন্ধুরাও তারাই ছিল যারা অলিতে গলিতে ভিক্ষা চাইত আর ক্ষুধার সাথে লড়াই করত। কারো কোনো আশ্রয় নেই, কারো কোনো ঘর নেই, শুধু রাস্তাই ছিল তাদের মা আর আকাশই ছিল তাদের ছাদ। যতক্ষণ শিশুটি ছোট ছিল ততক্ষণ তার এই বোধ ছিল না যে তার মাকে। কিন্তু যখন সে যুবক হতে লাগল তখন লোকের কথায় সে জানতে পারল যে তার মা বেঁচে আছে আর এই শহরেই থাকে। কিছু লোক তাকে ইশারায় বলেছিল যে তার মা তো এখন কোটিপতি, তার বড় বাড়ি আছে, গাড়ি আছে, অনেক কাজের লোক আছে। এটা শুনে তার হৃদয় হাজার টুকরোয় ভেঙে গেল। সে ভাবল, যদি সত্যিই আমার মা কোটিপতি হয় তাহলে সে আমাকে কেন ফেলে দিয়েছিল? যদি তার কাছে সবকিছু থাকে তাহলে সে আমাকে এক টুকরো রুটিও কেন দিল না? যদি তার বড় বাড়ি থাকে তাহলে আমাকে পথের ধারে পৌঁছতে কেন ফেলে দিল? এই প্রশ্নগুলো তার হৃদয়কে জ্বালিয়ে দিল। কিন্তু তবুও তার ভেতরে এক ক্ষীণ আশা বেঁচে রইল যে হয়তো কোনোদিন আমার মা আমাকে চিনে নেবে, হয়তো কোনোদিন সে আমাকে বুকে জড়িয়ে ধরে বলবে, বাবা, আমি নিরুপায় ছিলাম, আমি তোকে ফেলেছিলাম, কিন্তু এখন আমি তোকে কখনো ছাড়ব না। এই আশা নিয়েই সে প্রত্যেক দিন বাঁচত আর ভিক্ষে করে পেট ভরাত। আজ সেই দিন তার সামনে এসে গেল যখন পথের সিগনালে দাঁড়ানো সেই বিলাসবহুল গাড়ির ভেতরে বসা মহিলাকে সে মা বলে ডাকল। তার চোখে আশা ছিল যে এখন সে দরজা খুলবে আর তাকে নিজের বুকে জড়িয়ে নেবে। কিন্তু মায়ের চোখ ভিজেছিল ঠিকই, কিন্তু তার ঠোঁট বন্ধ রইল, তার স্নেহপূর্ণ কোলও বন্ধ রইল। আর গাড়ি এগিয়ে গেল। পেছনে পড়ে রইল ছেলেটি, যার চোখ থেকে অশ্রু ঝরতে থাকল। সেদিন সিগন্যালে দাঁড়িয়ে থাকা সেই যুবকটি, যে শৈশব থেকে পথের ধারে বড় হয়েছে, তার জীবনের সবচেয়ে কঠিন সত্যিটা দেখছিল। যে মায়ের খোঁজে সে শৈশব থেকে যৌবন পর্যন্ত প্রত্যেক মোড়ে অপেক্ষা করেছে, সেই মাই আজ তাকে দেখেও না দেখার ভান করল। সে নিজের চোখে দেখল কিভাবে তার মায়ের চোখ জলে ভরে উঠল, কিভাবে তার শরীর কেঁপে উঠল। কিন্তু তবুও সে গাড়ির দরজা খুলল না, সে তার বাহু বাড়িয়ে দিল না, সে মা ডাকার অধিকার সেদিনও প্রত্যাখ্যান করল।
রাস্তায় দাঁড়িয়ে থাকা সেই ছেলের পৃথিবী যেন সেখানেই থেমে গেল। সে গাড়ির লাল বাতিকে সবুজ হতে দেখল, ইঞ্জিনের শব্দ শুনল, আর তারপর ধীরে ধীরে ধুলোয় হারিয়ে যাওয়া সেই গাড়িটাকে দেখতে থাকল। তার হাত, যে এতক্ষণ বাতাসে মায়ের দিকে তোলা ছিল, ধীরে ধীরে নিচে নেমে এলো। তার ঠোঁট কাঁপছিল, হৃদয়স্পন্দন দ্রুত হয়ে গিয়েছিল, আর চোখ থেকে অশ্রুধারা বইতে শুরু করেছিল। সে ভাবল, আসলে আমার মা আমাকে কেন আপন করে নিল না? তার কি ভয় ছিল যে লোকেরা দেখে ফেললে তার সম্মানে আঘাত লাগবে? নাকি তার হৃদয়ে আমার জন্য কোনো জায়গাই বাকি নেই?
কিন্তু সত্যি এটাই ছিল যে সেই মায়ের জন্য এখন ছেলের চেয়ে সমাজের ভয় বেশি ছিল। তার কাছে অর্থ ছিল, সুনাম ছিল, লোকেরা তার সামনে মাথা নত করত। সে চাইলেও পথের ধারে ভিক্ষা করতে থাকা সেই ছেলেকে বুকে জড়িয়ে ধরতে পারত না, কারণ তার দুনিয়ায় এখন সম্পর্কের চেয়ে লোক দেখানোই বেশি গুরুত্বপূর্ণ ছিল। ওদিকে ছেলেটা রাস্তার ধারে বসে পড়ল। সে প্রথমবার অনুভব করল যে মা আর ছেলের সম্পর্ক রক্ত দিয়ে নয়, বরং আপন করে নেওয়া দিয়েই তৈরি হয়। মা তাকে জন্ম তো দিয়েছিল, কিন্তু মা হওয়ার দায়িত্ব কখনো পালন করেনি। আর আজ যখন সে চোখে আশা নিয়ে দেখেছিল, তখনও সে তাকে ফিরিয়ে দিল। এটাই ছিল কঠিন সত্যি। সেই ছেলেটি অনেক দিন ধরে সেই একই জায়গায় বসে অপেক্ষা করতে থাকল। প্রত্যেকবার যখন কোনো কালো গাড়ি থামত, তার হৃদয় ধরফর করে উঠত যে হয়তো মা ফিরে এসেছে, হয়তো সে তাকে নিতে এসেছে। কিন্তু প্রত্যেকবার তার আশা ভাঙত আর তার ভেতরের যন্ত্রণা আরও গভীর হতো। ধীরে ধীরে লোকেরাও তাকে চিনে ফেলল। আশেপাশের লোকেরা বলতে লাগল, আরে এ তো সেই ছেলে যাকে তার মা শৈশবে রাস্তায় ফেলে দিয়েছিল। দেখ, এখন মা তো ধনী হয়ে গেছে আর ছেলে ভিক্ষা করছে। কেউ তার উপর দয়া দেখাত, তো কেউ কটু কথা শোনাত। কিন্তু তার জন্য সবচেয়ে বড় আঘাত ছিল এটাই যে তার মা তাকে জীবিত থাকতেও মৃত বলে ধরে নিয়েছে। কখনো কখনো সে ভাবত, যদি আমি মাকে ডাকতামই না, অন্তত মনে এই আশা তো বেঁচে থাকত যে হয়তো কোথাও সে আমাকে খুঁজছে, হয়তো কোনো দিন সে আমাকে বুকে জড়িয়ে ধরবে। কিন্তু এখন তো এই আশাও শেষ হয়ে গেল। আমি নিজের চোখে দেখে নিয়েছি যে মায়ের জীবনে আমার কোনো স্থান নেই।
তার রাতগুলো এখন আরও যন্ত্রণাময় হয়ে উঠল। পথের ধারে শুয়ে শুয়ে সে আকাশ দেখত আর ভাবত, সত্যি কি ঈশ্বর আমার জন্য কোনো মা বানিয়েছিলেন, নাকি শুধু জন্ম দেওয়া এক মহিলাকে পেয়েছিলাম? যদি মায়ের অর্থ শুধু জন্ম দেওয়া হয়, তাহলে তো গরুও বাছুর জন্মায়। কিন্তু সে তার জন্য নিজের দুধও দেয়, নিজের শরীরের উষ্ণতাও দেয়, তাকে বুকে আগলে রাখে। কিন্তু আমার মা তো আমাকে জন্ম দিয়ে রাস্তায় ফেলে দিয়েছিল, আর আজ চিনেও আপন করতে পারল না। এটাই ছিল জীবনের সবচেয়ে কঠিন সত্যি। অনেক সময় পৃথিবীতে মানুষ জন্ম তো দেয়, কিন্তু সম্পর্ক পালনের সাহস রাখে না। মা ডাকার জন্য শুধু জন্ম দেওয়া যথেষ্ট নয়, বরং সন্তানকে আপন করে নেওয়াও জরুরি। সেই ছেলেটি এখন বড় হয়ে গিয়েছিল। তার হাতে শক্তি ছিল, চোখে অশ্রু ছিল, আর হৃদয়ে হাজারো প্রশ্ন ছিল। সে ভাবল, এখন ভিক্ষা করে বাঁচার চেয়ে পরিশ্রম করে বাঁচা ভালো। কিন্তু হৃদয়ের এক কোণে এই কষ্টটা সবসময় থাকবে যে তার মা জীবিত থাকতেও তার জন্য মৃত।
সে ছোটখাটো কাজ করতে শুরু করল, লোকের বাড়িতে কাজ করতে লাগল। কখনো সবজি বয়ে নিয়ে যেত, কখনো ইট তুলত, কখনো হোটেলে বাসন মাজত। সে ক্ষুধায় মরতে চায়নি, কিন্তু প্রত্যেক দিন যখনই কোনো ধনী মহিলাকে দেখত, তার চোখে মায়ের মুখটা ভেসে উঠত। সে বুঝতে পারত না যে যে মাকে ঈশ্বরের চেয়েও ঊর্ধ্বে মনে করা হয়, সেই মাই তার জন্য এত পাষাণ কেন হয়ে গেল। সত্যি এটাই যে সম্পর্কের কঠিন সত্যটা তখনই সামনে আসে যখন পরিস্থিতি বদলে যায়। যে মহিলা ছেলেকে ফেলে দিয়েছিল, তার কাছে সবকিছুই ছিল, কিন্তু মমতা ছিল না। আর যে ছেলে সারা জীবন মায়ের অপেক্ষা করেছে, তার কাছে কিছুই ছিল না, কিন্তু হৃদয়ে মমতার সাগর ছিল। সময় ধীরে ধীরে কাটছিল। পথের ধারে সেই শিশুটি এখন যুবক হয়ে গিয়েছিল। তার মুখের রোদ আর ধুলোর ছাপ পরিষ্কার দেখা যেত, কিন্তু সেই ছাপের পেছনে সংগ্রামের গল্প লুকিয়েছিল। সে নিজের চোখের জল নীরবে পান করতে শিখে নিয়েছিল। সে ক্ষুধা আর যন্ত্রণা সইতে সইতে নিজের ভেতরে এক নতুন সাহস তৈরি করে নিয়েছিল। সে তখনও পথের ধারে ছেলেই ছিল, কিন্তু এখন তার ভেতরে বেঁচে থাকার আগুন ছিল।
একদিন শহরে এক বড় অনুষ্ঠান হল। একটি জমকালো মঞ্চ সাজানো ছিল, চারদিকে ঝলমলে আলো ছিল আর ধনী লোকেরা খুব আয়েশ করে বসেছিল। সেই মঞ্চে সেই মহিলা, অর্থাৎ তার মা, প্রধান অতিথি হয়ে এসেছিল। লোকেরা হাততালি বাজাচ্ছিল, তার প্রশংসা করছিল, দেখুন ইনি কত সম্পদ অর্জন করেছেন আর সমাজে কত বড় নাম করেছেন। সে নিজের মর্যাদায় গর্বিত হয়ে মঞ্চে বসেছিল আর লোকেরা তার প্রশংসায় ফুল বর্ষণ করছিল। সেই ভিড়ের মধ্যেই সেই ছেলেও দাঁড়িয়েছিল, যে মাকে বহু বছর আগে রাস্তায় ডেকেছিল, কিন্তু মা তাকে ফিরিয়ে দিয়েছিল। আজ তার চোখের সামনে মাকে লোকেরা দেবী বানাচ্ছিল। তার মনে হল, এটা কেমন পরিহাস, যে নিজের সন্তানকে জন্ম দিয়ে ফেলে দিয়েছে, আজ সেই অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে আছে। সে ভিড় ঠেলে ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে গেল। তার চোখে অশ্রু ছিল, কিন্তু সাথে সাহসও ছিল। ভিড় হঠাৎ শান্ত হয়ে গেল যখন সেই ছেঁড়া পোশাকের যুবকটি মঞ্চের দিকে পা বাড়াল। লোকেরা তাকে থামাতে চাইল, কিন্তু তার মুখে এমন যন্ত্রণা ছিল যে কেউই হাত তুলে তাকে আটকাতে পারল না। সে মায়ের সামনে গিয়ে দাঁড়াল আর কাঁপা কাঁপা গলায় বলল, মা, আপনার কি মনে আছে আপনি বহু বছর আগে এক ছোট শিশুকে রাস্তায় ফেলে দিয়েছিলেন? আপনার কি মনে আছে সে কে ছিল?
মঞ্চে নীরবতা নেমে এলো। লোকেরা একে অপরের দিকে তাকাতে লাগল। মায়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার ঠোঁট শুকিয়ে গেল। সে চাইল ভিড়ের সামনে চুপ থাকতে, কিন্তু ছেলের চোখ থেকে ঝরতে থাকা অশ্রু তার হৃদয়ে আঘাত করল। ছেলেটি বলল, মা, সেই শিশুটি আমি, সেই যাকে আপনি নিজের কোল থেকে নামিয়ে পথের ধারে ফেলে দিয়েছিলেন, সেই যাকে আপনি ক্ষুধা আর নোংরা পরিবেশের হাতে তুলে দিয়েছিলেন।
আজ আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি। আপনি বলুন, আমি কি আপনার ছেলে, নাকি শুধু এক অবাঞ্ছিত বোঝা ছিলাম? এটা শুনতেই ভিড়ে হইচই শুরু হয়ে গেল। লোকেরা নিজেদের মধ্যে কানাঘোষো করতে লাগল, আর সেই মহিলার জন্য হাততালি হঠাৎ থেমে গেল। মায়ের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে চেয়ার থেকে উঠে দাঁড়াল। তার হৃদয় কাঁপছিল। সে ছেলের দিকে তাকালো আর প্রথমবার নিজের ভেতর থেকে আওয়াজ বের করল, বাবা, আমি নিরুপায় ছিলাম, আমি ভুল করেছিলাম, আমি সমাজের ভয়ে তোকে ফেলে দিয়েছিলাম, কিন্তু আমি তোকে প্রত্যেক মুহূর্তে মনে করেছি। আজ তুই সামনে দাঁড়িয়ে আছিস, তাই আমি বলছি যে তুই আমার ছেলে, তুই আমার সবচেয়ে বড় সম্পদ। ছেলেটি অশ্রুভেজা মুখে মায়ের দিকে তাকাল। তার হৃদয়ের ক্ষত গভীর ছিল, কিন্তু মায়ের কথায় তার জমে থাকা কষ্টের বরফ গলে গেল। সে কাঁপতে থাকা হাতে মায়ের পা ছুল আর বলল, মা, আমিও এটাই চাইতাম যে কখনো আপনি নিজের বুকে আমাকে জড়িয়ে নেবেন। আজ যদি আপনি আমাকে আপন করে নিয়েছেন, তাহলে আমার জীবনের সব যন্ত্রণা শেষ হয়ে গেল। ভিড়ে বসে দেখা লোকেরা এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। যে মা সন্তানকে ফেলে দিয়েছিল, সেই মাই এখন তাকে বুকে জড়িয়ে ধরছে। মঞ্চে যেন অশ্রুর নদী বইছিল। মা আর ছেলে একে অপরকে শক্ত করে ধরে নিল, আর বহু বছরের বিচ্ছেদ সেই আলিঙ্গনে গলে গেল।
এটাই ছিল এই গল্পের উপসংহার, যে অর্থ এবং জাঁকজমক সবই মিথ্যা, যদি নিজের রক্তের সম্পর্কই অপূর্ণ থেকে যায়। মায়ের আসল পরিচয় তখনই পূর্ণ হয় যখন সে সন্তানকে সব অবস্থায় আপন করে নেয়, পৃথিবী যাই বলুক না কেন। আর সন্তান তখনই তৃপ্ত হয় যখন তার মা তাকে নিজের বুকে জড়িয়ে ধরে বলে, তুই আমার, আর সব সময় আমারই থাকবি। এই গল্প আমাদের এটা শেখায় যে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হল মায়ের মমতা। অর্থ ও মর্যাদার চেয়ে বড় হল মা ও সন্তানের সম্পর্ক। তাই যদি আপনার মা বেঁচে থাকেন, তাহলে তাকে কখনো একা রাখবেন না। আর যদি আপনি মা হন, তাহলে কখনো নিজের সন্তানদের অনাথ করবেন না, কারণ জীবনের প্রত্যেক মোড়ে তারাই আপনার পাশে দাঁড়িয়ে থাকবে। যদি এই গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে কাহিনীটি অবশ্যই পছন্দ করবেন আর নিচে একটি সুন্দর মন্তব্য লিখে নিজের অনুভূতি প্রকাশ করবেন। আর যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে নিন, যাতে এমন আবেগঘন আর সত্যি গল্প আপনার কাছে নিয়মিত পৌঁছাতে থাকে।